মেয়ে ভাই, এখন টের পাইতাছি ছোটবেলার ওই সময় সাতাইশটা রোজা হয়েছিল না। ছোটবেলা হইলা রোজাটা যদি রাখতাছি, মাইদের রোজাটা রাখতাছি আর শেষেরটা রাখতাছি, তাহলে নিজের বড় একটা রোজাদার দাবি করছি আর মনে করছি যে সবটি রোজা রাখা হয়ে গেছে, মানে একটা বড় রোজাদার আমি। আমার মা ভাই আমার এইবার রোজা রাখছে, হইলা রোজাটা মাইজাল এটা শেষেরটা তিনটে রাখলে কইছে সবটি রোজা হয়ে যাবো। আমি কইছি তিনটে রাখলে হইবো বা তিনটের ভিতরে তো সবটি, তিনটে রাখলে সবটি হয়ে যাবো। যেহেতু তখন আমার রোজা রাখা ফরজ না, এটার লাগে ওই লোকে এত গুরুত্ব দিছে না, তারপরেও আমার তিনটা রোজা রাখার লাগে দিছে, যেহেতু আমি মানি না, এটার লাগে হইলা রোজা মাইজালি আর লোকে শেষের রোজা এই তিনটে রোজা রাহানি লাগে আমার দিছেন। মেয়ে ভাই, ছোটবেলা রোজাটি সেই রকম রোজা আছেন, ছোটবেলা রোজা রাখলে পানিও খাওয়ান যেত, পানি খাইলে রোজা তখন ভাঙতো না। সবকিছু খাইতাছি খালি ভাত খাওয়ান গেছে না, ভাত খাইলে রোজা ভাঙে যাবো। এইভাবে লোকের রোজা রাখতাম ছোটবেলা, কি সুন্দর রোজা আছে না। মেয়ে ভাই, আপনারা খেলা গেলে আমার মতন ছোটবেলা তিনটে রোজা রাখছেন, প্রথম রোজা মাঝালি রোজা শেষের রোজা, বাকি সাতাশটা রোজা আপনারা রাখতেছেন না, এবং রোজা রাখে আপনারা খেলা গেলে পানি খাইছিলেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাইবেন। যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ দাদা করে নামাজ দাদা না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে বলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।